বিএনপি জামাতে আমাদের আপত্তি নেই, আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা মানবেন না তারা। তার মানে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কেউ না কেউ কি তাহলে তাদেরকে সখ্যতা করে আবার ক্ষমতায় নিয়ে আসছে?
আপা দেখেন, সখ্যতা মানবেন না, সখ্যতা করা যাবে না, এগুলো পলিটিক্যাল বক্তব্য, এগুলোকে সিরিয়াসলি নেবার কিছু নাই। ওনারা বাংলাদেশের নাগরিক। তাহলে এক কাজ করেন, আপনারা এক কাজ করেন, এই সরকারকে বলেন আওয়ামী লীগের সমর্থক ভোটার সকলের একটা তালিকা করতে, তালিকা করে ওনাদের নাগরিকত্ব বাতিল করেন। মানে আপনাদের প্রশ্নের উত্তর তো আমি আর বুঝি না, এর বেশি কিছু কি দিব আপনাদের প্রশ্নের উত্তর আমি আসলেই বুঝি না। আপনি আওয়ামী লীগের তালিকা করতে বলেন, সরকারের কাছে দাবি তোলেন, আপনারা মব নিয়ে যান, যমুনা ঘেরাও করেন যে আওয়ামী লীগের সমর্থক প্রত্যেকটা এনসিপি সদস্য বা যারা বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলছে, তারা যার যার এলাকায় আওয়ামী লীগের সমর্থকের একটা তালিকা তৈরি করুক, করার পরে যমুনায় যান, ডক্টর ইউনূসকে বলেন এদের নাগরিকত্ব বাতিল করতে।
হুম
মানে এর বাইরে আর আমি কি বলবো? তো কেউ যদি ইলেকশনে দাঁড়ায় আপনি তার দাঁড়ানো বন্ধ করতে পারবেন?
আলাউদ্দিন পারবেন বন্ধ করতে এই সুযোগের মধ্যে দিয়ে?
আপনি বাংলাদেশের নাগরিক না?
কি অপরাধী কিনা, তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তারা এখানে দেখেন বাংলাদেশে কিন্তু রিকনসিলিয়েশন হয়নি।
না না, আমরা তো আমরা তো কোনো প্রতীকে নির্বাচন করছি না, আমরা তো প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে নাকি, তাই তো আলোচনা। তো এখন প্রতীক ছাড়া যদি কেউ, আমি কোনো কিছু এড়িয়ে যাচ্ছি না ভাই, সতেরো বছরে কিছু এড়াই নাই।
না না, রুমিন আপা যে বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশে
আমাদের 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 প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে।
সতেরো বছর তো আপনি পার্লামেন্টও ছিলেন আপু, যে বিষয়টা
এখন কেউ যদি দাঁড়িয়ে যায়, সে ধরলাম আওয়ামী লীগের সমর্থক, কারণ এখন তো সমর্থক ছাড়া আর কিছু বলতে পারবো না, কারণ প্রতীক নাই তো।
হুম হুম
প্রতীক থাকলে আমি নেতা বলতাম, প্রতীক তো নাই। সো এখন আমি বলবো আওয়ামী লীগ ভাবাপন্ন কেউ দাঁড়াচ্ছে, তবে সেটা আটকাবেন কি করে?
সেটি আমরা রুখবো কি করে?
না না, এটা তো এখানে আটকানোর ভয় দেওয়ার কোনো
ঠিক এই প্রশ্নটাই আমি
আমি যদি সতেরো বছরে এত উচ্চকিত আওয়াজ চারপাশ থেকে শুনতাম, তাহলে হাসিনা হাসিনা হয়ে উঠতো না।
উপায় নেই, কোনোভাবে উপায় নেই।
একটু, হ্যাঁ
এক এক দুই হচ্ছে, আপনারা আওয়ামী লীগকে মানে যে কথাটা বলা হচ্ছে যে তাদেরকে কোনোভাবেই কোনো কিছুতে পার্টিসিপেট করতে হবে না, ওয়েল অ্যান্ড গুড, মানুষের হাতে ছাড়েন, দেখেন মানুষ তাদের নেয় কি নেয় না, আল্লাহর ওয়াস্তে মানুষের হাতে কিছু ছাড়েন।
জি, সেটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখতে চাই নিশ্চয়ই। এটিও তাজ রহমান, এই যে বিষয়টি।
ভাল লাগলে শুনলে, কত চিৎকার চেঁচামেচি না? আওয়ামী লীগের সময় গলাগুলো কোথায় ছিল? থাকলে হাসিনা সতেরো বছর চলতে পারতো না। আমার এক প্রায় শুনি, আমি এখন অবাক হয়ে দেখি কি হম্বি তম্বি, কত চিৎকার। দেখেন ভাই, বিএনপির রাজনীতি কোনো নেগেটিভ পলিটিক্স না, অমুকের বিরোধিতা তমুকের বিরোধিতা না। বিএনপি একনায়কতন্ত্রের বিরোধিতা করেছে, বিএনপি বাকশালের বিরোধিতা করেছে, বিএনপি চারটা মাত্র পত্রিকা আর বাকি সব পত্রিকা বন্ধের বিরোধিতা করেছে, বিএনপি বিচার বিভাগকে দলীয়করণের বিরোধিতা করেছে, বিএনপি বিচার বিভাগের স্বাধীনতার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছে, বিএনপি নতুন বাংলাদেশ রচনার জন্য যে অর্থনৈতিক মুক্তি দরকার, একটা তলাবিহীন ঝুড়ি থেকে একটা জাতিকে মর্যাদাপূর্ণ জাতিতে পরিণত করবার জন্য যা যা করা দরকার, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা করেছে। কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো পার্টিকুলার পার্সনের বিরোধিতা করে বিএনপির জন্ম হয়নি। বিএনপির রাজনীতি নেগেটিভ রাজনীতি না, বিএনপি নেগেটিভ পলিটিক্স করে না। হ্যাঁ, ডেফিনেটলি প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগ সবসময় বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল। কিন্তু এই যে রাজনীতিতে শত্রু বানিয়ে ফেলার কালচার, এটা গত পনেরো বছরে আওয়ামী লীগ চাষ করেছে, ঘৃণার চাষ করেছে। মুক্তিযুদ্ধকে যত মানে যেভাবে তারা রাজনীতিকরণ করেছে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের নির্যাসটা নিতে নিতে মুক্তিযুদ্ধকে অতি ব্যবহারে যেভাবে তেতো করে ফেলেছে, এখন আমার কাছে নতুন বন্দোবস্তের নামে ফ্যাসিবাদ শব্দটাকে অতি ব্যবহার, অতি রাজনীতিকরণের নামে আমার কাছে সেই পুরনো ঘৃণার চাষের কথাই মনে হচ্ছে।
তাহলে এখন কি এনসিপি কেই আপনারা সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
আপনি না অদ্ভুত অদ্ভুত সব প্রশ্ন করেন।
সেই অভিযোগ করলেন, একটু আগে অভিযোগ করলেন আলাউদ্দিন আহমেদ,
না ভাই, কেন যে দলটি বেচারা নিবন্ধনের শর্তই পূরণ করতে পারছে না, ও বেচারাকে কেন আমরা প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করব? আর রাজনীতির মাঠে শতফুল ফুটবে, এটাই তো আমরা চাই। বাংলাদেশে বহুদলীয় রাজনীতি তো বিএনপির হাত ধরে এসেছিল, একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় রাজনীতি তো বিএনপির স্লোগান। এবং বাংলাদেশে বিএনপির সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদের জাতিগত পরিচয়। আমরা বাংলাদেশি, আমরা পাহাড়ি হতে পারি, আমরা সমতলের হতে পারি, আমরা বাংলাদেশি, আমরা হিন্দু হতে পারি, আমরা মুসলিম হতে পারি, আমরা বাংলাদেশি।
সেটি নিশ্চয়ই সেটি সব রাজনৈতিক দলের জন্য হওয়া উচিত। জি, ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানা, এটিইউ তাজ রহমান, আলাউদ্দিন মোহাম্মদ, অসংখ্য ধন্যবাদ।
এটা বিএনপি। আমরা তো দেখেছি যে আমাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে শেখ হাসিনার আমলে যে তেষট্টি পার্সেন্ট এইসব ভাতা যায় ভুল মানুষের হাতে, মানে দলীয় পরিচয় ভাতা দেয়া হয়। তো ওটা করতে চাইলে তো আসলে আপনি করতেই পারেন। আমার বক্তব্য সেটা না। আমার বক্তব্য হচ্ছে এমপিদের হাতে আপনি টিআর কাবিখা কেন দেবেন? এটা তো স্থানীয় সরকারের কাজ, এটা যাবে উপজেলার চেয়ারম্যানের কাছে, এটা যাবে স্থানীয় সরকারের যিনি প্রতিনিধিত্ব করছেন তার কাছে। এটা তো এমপির কাজ না। এমপির কাজ আইন প্রণয়ন করা, রাষ্ট্রের পলিসি মেকিং করা, রাষ্ট্রের অন্যান্য মানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার মেধাকে ব্যয় করা। টিআর কাবিখা তো এমপির কাজ না। দুই হচ্ছে, আমরা জানি যে একজন এমপিকে ওনার অ্যাডভাইস ছাড়া স্থানীয় সরকারের কোনো কাজ করা সম্ভব হয় না, সুযোগ নাই।
সুযোগ নেই। জি,
সো ওনাকে এই যে মধ্যেখানে রেখে কাজটা করা, যে কারণে আপনি লক্ষ্য করবেন এমপিরা কিন্তু আওয়ামী লীগের শেষের দিকে সকলেই তার সন্তানকে, তার ছেলেকে উপজেলার চেয়ারম্যান করতে চেয়েছে।
এই এই প্রশ্নটাই আমি করছিলাম আসলে আপনাকে, যদি আসলে এমপির মধ্য দিয়েই আমাদেরকে স্থানীয় জায়গাটিতে যেতে হচ্ছে, সেক্ষেত্রে দলীয় প্রভাব মুক্ত হওয়ার সুযোগ আসলেই থাকলো কিনা?
হ্যাঁ, ওটা হয়তো উন্নয়নের ক্ষেত্রে একটা বাধা হিসেবে কাজ করবে, কিন্তু আপনি এমপিকে মিডলম্যান হিসেবে সরিয়ে ফেলতে হবে। এমপির কাজ স্থানীয় সরকারের উন্নয়ন করা নয়, এটা বুঝতে হবে। আমরা নতুন রাজনীতির কথা বলছি, নতুন সময়ের কথা বলছি, নতুন বন্দোবস্তের কথা বলছি। এখনো যদি আমরা স্থানীয় সরকার আর কেন্দ্রীয় সরকারের পার্থক্য না বুঝি, এখনো যদি আমরা এমপির সঙ্গে একজন উপজেলা চেয়ারম্যানের কাজের পার্থক্য না বুঝি, তাহলে তো আগানো যাবে না।
নিশ্চয়ই। আলাউদ্দিন, আপনি ঠিক এই জায়গাটিতে বলছিলেন বিকেন্দ্রীকরণ করার কথা বলছিলেন, তার মানে